মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ‍্যায়ের এটা এক যুগান্তকারী প্রকল্প। সারা পৃথিবীতে এটা এক নজিরবিহীন। আশি হাজার বুথ নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প শুরু হয়েছে। বুথ প্রতি দশ লক্ষ টাকা করে ধার্য হয়েছে। দু হাজার ছাব্বিশের ফলাফল দেখতে পাবেন হাওড়া বাঁকড়ার এক নম্বর পঞ্চায়েতের একটি মাদ্রাসা স্কুলে। আজ আমার পাড়া আমার সমাধান প্রকল্পের উদ্বোধনে এসে বললেন ডোমজুর কেন্দ্রের তৃণমূল যুব সভাপতি নুরাজ মোল্লা। এছাড়া উপস্থিত ছিলেন ডোমজুর বিধায়ক কল্যাণ ঘোষ এবং বাঁকড়া পঞ্চায়েত প্রধান আক্তার হোসেন মোল্লা।
ফিল আপ করার জন্য সেখানেও আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে আপনাদেরকে সহযোগিতা করবে। সেই দুটো ফর্মের মধ্যে একটা ফর্মে সই করে করিয়ে তাদের থেকে নিয়ে আপনি রেখে দেবেন। আর যাদের দু হাজার দুইয়ে নাম ছিল না তাদের বিভিন্ন নথিপত্র দিয়ে চারটে ফর্ম দেবে, চারটে ফর্মই সই করতে হবে। একটা ফর্ম বিএলও সই করা কাগজ রেখে দেবেন। যখন স্কুলে ভোটার লিস্টে টাঙাবে তখন আপনি আপনার পরিবারের সকলের নাম উঠেছে কিনা আপনি দেখে নেবেন। যদি নাম না ওঠে সঙ্গে সঙ্গে আপনি অবজেকশন ফর্ম ফিল আপ করে আপনার নামটা তুলবেন। আমরা প্রত্যেকে আপনাদের সঙ্গে থাকব, আপনাদেরকে এ ব্যাপারে যথেষ্ট সহযোগিতা করব। আপনারা শুধু সজাগ থাকুন, আপনারা সকলে সতর্ক থাকুন। আমরা প্রতিটা একটা প্রত্যেকটা অঞ্চলে আমাদের একটা ফুল ক্যাম্প হবে এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চায়েতের যারা মেম্বার তাদের সঙ্গে নিয়ে প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমরা থাকব। আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায় একদিকে আইনি লড়াই লড়ছে, আরেকদিকে রাস্তায় নেমে আন্দোলন করছে। আমরা একদিকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়। তাই এই এসআইআরটাকে আপনারা সবাই দায়িত্বের সঙ্গে করুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায় থাকলে বাংলাতে ওই সিএএ, এনআরসি এসব কথা আর আসবে না। আর আমাদের ভোটার লিস্টে আমাদের সকলের নাম থাকতেই হবে, সেই ব্যবস্থা আমাদের করতে হবে। তার জন্য যতদূর যেতে হয়, যা করতে হয় আমরা করব। মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায় এই যে প্রকল্প নিয়েছে, এই প্রকল্প সারা পৃথিবীর বুকে একটা ইতিহাস তৈরি করেছে। এই প্রকল্পের মধ্য দিয়ে মানুষের মতামতকে গুরুত্ব দিয়ে গণতান্ত্রিক কাঠামোকে সুদৃঢ় করেছে, মজবুত করছে। এবং এই প্রকল্প আজকে বাংলায় তৈরি হয়েছে, আগামী দিন সারা ভারতবর্ষে ছড়িয়ে যাবে। ইতিমধ্যে আমরা শুনেছি তামিলনাড়ুতে স্ট্যালিন শুরু করে দিয়েছে। তা আমাদের বাংলা যে পথ দেখায়, আগামী দিন সারা ভারতবর্ষ সেই পথে চলে। আর এখানকার যে কাজগুলো হবে সে কাজগুলো হচ্ছে হয়তো ছোট ছোট অনেক কাজ আছে যেগুলো পঞ্চায়েতের আইনগত ব্যাপারে করতে পারে না, সেই কাজগুলো এখানকার মানুষ যেটা বলবে সেই কাজগুলো তো হবে। ছোট কাজ হতে পারে, দশ লক্ষ টাকার কাজও হতে পারে।
কবে থেকে চালু হবে?
এখন প্রস্তাব দিয়ে সরকারিভাবে হবে, তারপর সরকারি আধিকারিকরা এসে এস্টিমেট তৈরি করবে, টেন্ডার হবে, ওয়ার্ক অর্ডার বেরোবে। পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ হচ্ছে লাস্ট ডেট, এই কাজ সম্পন্ন হয়ে যাবে।
আশি হাজার বুথে প্রায় সাতাশ হাজার আমাদের এই ক্যাম্প চলছে। ইতিমধ্যে আমার পাড়া আমার সমাধানে প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে এবং আমাদের এখানে বেনিফিশিয়ারিও তারা সুযোগ সুবিধা নেই। এর ফলাফল আপনারা দেখতে পাবেন দু হাজার ছাব্বিশে। আমরা মনে করি মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়ের এই প্রকল্প যুগান্তকারী প্রকল্প। ভারতবর্ষের অন্য কোনো মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত মানুষের গণতন্ত্র অধিকারকে মান্যতা দিয়ে এই সাহস কেউ দেখায়, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায় দেখেন, যে নিজের পাড়ার সমাধান, কোন রাস্তাটা হবে, কোথায় ড্রেন হবে, তাদের যে অধিকার, সেই বলার অধিকারটা মমতা বন্দোপাধ্যায় আমার পাড়া আমার সমাধানের মাধ্যম দিয়ে তিনি সুযোগ করে দিয়েছেন। একশো তেতাল্লিশ, একশো ছাপ্পান্ন এবং একশো সাতান্ন। এই দেখুন কাজ, রাস্তাঘাট, যে সমস্ত কাজগুলো বিগত দিনে হয়েছে, আমরা কোনোদিনই বলতে পারবো না যে একশো পার্সেন্ট হয়েছে। যেগুলো এখনো পর্যন্ত বাকি রয়েছে আমার পাড়া আমার সমাধানের মাধ্যম দিয়ে ছোটখাটো যে সমস্ত সমস্যা আছে, কোথাও হয়তো একশো ফুট রাস্তা, কোথাও হয়তো পঞ্চাশ ফুট ড্রেন, কোথাও হয়তো একটা স্ট্রিট লাইট, এই সমস্ত কাজগুলো আমাদের এই তিনটে বুথে যারা সাধারণ মানুষ আছে তারা তাদের দাবি নথিভুক্ত করেছে এবং আগামী দিনে প্রায়োরিটি বেসিসে সেই সমস্ত কাজ আগামী দিনে দু হাজার জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে কাজ আমরা সম্পূর্ণ করব। মানুষ তারা মানুষ তারা দিয়েছে, তাদের কাজ নিজেরাই দিয়েছে। আগে থেকেই যখন আমাদের দু একটা ক্যাম্প হয়েছে, আগে থেকেই মানুষ এসে এসে বলছে যে আমাদের এই কাজটা বাকি আছে, ওই কাজটা বাকি আছে। আমরা বলেছিলাম যে আপনারা ক্যাম্পে আসুন, আপনাদের যেদিনে আমার পাড়া আমার সমাধান হবে আপনারা আসুন, সেখানে আপনারা জানাবেন, নিশ্চিতভাবে আপনাদের কাজ হবে। কারণ এটা অধিকার আপনাদের, আপনারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন, ভোট দিয়েছেন। আপনারা দেখেছেন যে ম্যাক্সিমাম জায়গাতে অন্যান্য রাজ্যে যারা প্রতিনিধি হয়, এমপি, এমএলএ, পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতি, তারাই ঠিক করে দেয় কোন রাস্তা হবে, কোন ড্রেন হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যুগান্তকারী সিদ্ধান্ত মানুষের রায়, মানুষের প্রপোজ যে সমস্ত রাস্তাঘাট যেগুলো চাইছে সেগুলো হবে। আগামী কাজ অলরেডি বিভিন্ন পঞ্চায়েতে কাজ শুরু হয়ে গেছে।
কবে থেকে কাজ?
আর এটা আমাদের যে সমস্ত নথিভুক্ত হয়েছে আজকের কাজ আগামী কিছুদিনের মধ্যে কাজ আরম্ভ হয়ে যাবে। তবে এটুকু বলতে পারি, জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে আমরা পুরো কাজটাই কমপ্লিট করব।
আপনার নাম আছে?